নবী আমাদের ভুবনে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা আলি সাইয়্যিদিনা মা ইকরাম। আমার সামনে উপস্থিত দিন দরদি আল্লাহ ভাই ও বাবাজিরা, স্নেহের কচিকাচারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের সকলকে এই মাদ্রাসা আঙিনায় আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। সে মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে বলি সকলে আলহামদুলিল্লাহ। আমার আপনার নবী, নূর নবী, মায়ার নবী, মদিনার নবী, উম্মতের কান্ডারি, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অসংখ্যবার দরুদ এবং সালাম। সকলে মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, ইতিপূর্বে আপনারা বিভিন্ন বক্তার মুখ থেকে, আলেম ওলামাদের মুখ থেকে, হাফেজদের মুখ থেকে অনেক কোরআন এবং হাদিসের মূল্যবান আলাপ আলোচনা শুনেছেন। এখানে যারা এসেছি, অনেক মাদ্রাসা বাচ্চাদের গার্জিয়ান এখানে আছেন, অনেক বাচ্চাদের পিতা এখানে হাজির হয়েছেন। আপনারা যেসব গার্জিয়ান এখানে হাজির হয়েছেন, আমার ছেলে আদর্শবান একটা আলেম তৈরি হবে, আদর্শবান একটা সুসন্তান তৈরি হবে, একটা হাফেজ কোরআন তৈরি হবে, সে মাথায় টুপি পরে বেড়াবে, মুখে দাড়ি রাখবে, সুন্নতি লিবাস পরে বেড়াবে। এটাই হলো পিতা মাতার মেন উদ্দেশ্য। বা আমি কথা কি ভুল বললাম? ঠিক তো নাকি?
একটা প্রস্তাব এসেছে, ডাল হবে সাদা ভাত হবে, ডাল হবে একসঙ্গে আর গোশত আলাদা হবে। একটা এসছে, প্রস্তাব দিয়েছেন। লেগেছিল একটা রাঁধুনির আইডিয়া দিয়ে, তারপরে কিছু একটা এই রাফ করা হয়েছে। এতে যে বিষয়গুলি লাগবে সেগুলো আপনাদের একটু বলছি। আচ্ছা, এই খিচুড়িতে যেটা মেন, যেগুলি মেন আইটেম আছে, আমি প্রথম থেকে মেন আইটেমগুলো বলি, ছোটগুলো স্বাভাবিকভাবে এমনি হয়ে যাবে। খিচুড়িতে মেন হচ্ছে গোশতের ব্যাপার। গতবারে গোশতের এটা হিসাব করা ছিল 210 কেজি। এই 210 কেজি গোশতের ব্যাপারটাই এটা দিয়ে প্রথম স্টার্ট করা হলো।
আমাদের সঙ্গে আমাদের গ্রামের বিজ্ঞ হাফেজ সাহেবগণ আছে, আশপাশের গ্রাম থেকেও আছে। আমরা সবাই মিলেই এই কাজে সহযোগিতা করে একটু সবাই মূল্যের কম বেশি করে একটু বলি। আমরা আমাদের হাফেজ আব্দুল আলিম সাহেব প্রথম শুরু করছে।